বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বিআরবি হসপিটালস লিমিটেডের ১১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি দেশবাসী সহ সকল সেবাগ্রহীতা, ডাক্তার, নার্স, টেকনিশিয়ান ও অন্যান্য স্বাস্থ্যকর্মী সহ সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিআরবি হসপিটাল একটি আন্তর্জাতিক মানের টারশিয়ারি লেভেলের মাল্টিডিসিপ্লিনারি কর্পোরেট হসপিটাল। আমাদের সর্বদা চেষ্টা থাকে হসপিটালে আগত প্রতিটি রোগীকে সাধ্যের মধ্যে কাঙ্ক্ষিত চিকিৎসা সেবা নিশ্চিত করে সুস্থ করে তুলে তাদের মুখে হাসি ফিরিয়ে দেওয়া। আমাদের বিশ্বাস, আমরা চিকিৎসা সেবায় মানুষের আস্থার জায়গায় পৌঁছতে পেরেছি এবং ভবিষ্যতেও ধারাবাহিকভাবে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। দেশের রোগীদের বিদেশমুখিতা পরিহার করে দেশেই যাতে তাদের চিকিৎসা সেবা নিতে পারে সেজন্য দেশে বিশ্বমানের স্বাস্থ্য অবকাঠামো গড়ে তুলতে হবে। আমরা বিআরবি হসপিটালে বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে পর্যায়ক্রমে উন্নত বিশ্বের সমমানের অত্যাধুনিক প্রযুক্তি ও মেডিকেল ইকুইপমেন্ট সংযোজন করে যাচ্ছি। আমরা খুব শীঘ্রই একটি পূর্ণাঙ্গ কার্ডিয়াক সেন্টার চালু করার লক্ষ্যে কাজ শুরু করতে যাচ্ছি। মানুষ যাতে দেশেই তাদের সাধ্যের মধ্যে উন্নত চিকিৎসা সেবা নিতে পারেন। আমাদের উপরে আস্থা রাখার জন্য আমি দেশবাসীকে ধন্যবাদ জানাই। দেশবাসীর কাছে দোয়া চাই আমরা যেন আজীবন দেশের মানুষের সেবা করে যেতে পারি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।